আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিউজ ফিডে এই মুহূর্তে যে সকল আপডেট আছে সে সকল কিছু আপডেট নিয়ে আপনাদেরকে কমেন্টস পাল্টা কমেন্টস মূল্যায়ন করার জন্য কিছু নিউজ আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটা হচ্ছে যে প্রথমে একটি দুঃখজনক ঘটনা, এটি আসলে মর্মাহত বিষয়। বিজয়নগরে দুপক্ষের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, আহত 10। 28শে এপ্রিল ব্রাহ্মণবাড়িয়ায় এই ঘটনাটি ঘটেছে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার নামটি শুনলেই সবাই এক প্রকার এটা সচরাচর আমরা প্রায় সময় দেখি এই অঞ্চলে যে কোনো বিষয় নিয়ে খুব ঠুনকো একটা ইস্যু নিয়ে সমানে দুপক্ষ লেগে যায়, কিন্তু এবার আধিপত্য কেন্দ্র করে বিস্তার করে এই সংঘর্ষে অন্তত 10 জন আহত হয়েছে। তবে প্রত্যক্ষদর্শীরা বলছে যে এখানে আপাতত কেউ নিহত হয়নি, আর নিউজে বিস্তারিত নিহতের কোনো বিষয়টি এখানে বলেনি। কিন্তু কমেন্টসের ক্ষেত্রে এখানে যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে, যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে, নেগেটিভ রিয়েক্ট পড়েছে। এটি কমেন্ট যদি নিতে চাই, এই অঞ্চলের লোকগুলো চৌড়া, তাই একটু নেগেটিভ কমেন্টস থাক, এটা নিলাম না। আরেকটি দুঃখজনক ঘটনা, এটা এখানে বর্তমান সরকারকে অনেকটা প্রশ্নবিদ্ধ করছে এরকম একটি নিউজে কমেন্টসের ক্ষেত্রে। রংপুরগামী সয়াবিন বোঝাই ট্রাক ছিনতাই, জয়পুরহাটে অচেতন অবস্থায় পড়েছিলেন চালক সহকারী। ট্রাক চালক আব্দুল মালেক 45 বছর বয়স, সহকারী নজরুল ইসলাম 48 বছর বয়স। নজরুল এবং মালেক দুজনই অজ্ঞান অবস্থায় পড়েছিলেন। পরে ঘটনাটি খোঁজ নিয়ে দেখা যায় যে তারা জানতে পেরেছে যে রংপুরগামী একটি সয়াবিন তেল বোঝাই ট্রাক ছিনতাই করেছে দুর্বৃত্তরা। এই নিউজটিতে যথেষ্ট পরিমাণ দুঃখ প্রকাশ করেছে, দেশের অবস্থা ভালো না এই কথা বলেছে। কমেন্টস পাল্টা কমেন্টসে তুমুল বিতর্ক ছিল। আরেকটি নিউজ, এটা যথেষ্ট যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে এই নিউজটিতে, যথেষ্ট পরিমাণ কমেন্টসগুলো যদি পড়ি তাহলে সেক্ষেত্রে বিষয়টি, পাকিস্তানের সঙ্গে বাণিজ্য করতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন কথা বলেন। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে বাণিজ্য আমাদের সকলেই করা উচিত। বিগত সরকারগুলো পাকিস্তানের প্রতি এক প্রকার নেগেটিভ ধারণা থেকে বাণিজ্য সেভাবে উদারপন্থী করেনি।
কিন্তু শেখ বশিরউদ্দিন বলছে যে আমাদের এখন সবাই এই ব্যবসায়ীদের প্রতি বাণিজ্যিক যে আলোচনা সঙ্গে বাণিজ্যিক ব্যবস্থাটা বাড়ানোর জন্য তিনি প্রকাশ করেছেন, আহ্বান জানিয়েছে, সরি প্রকাশ করা না, আহ্বান জানিয়েছেন। পাকিস্তান বাংলাদেশ বিজনেস ফোরাম এর উদ্বোধন অনুষ্ঠানে রাজধানীর একটি হোটেলে তিনি এই কথাটি বলেছেন। এই জিনিসটা যথেষ্ট লাভ রেট পড়েছে, যথেষ্ট আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। এখানে নেগেটিভের ক্ষেত্রে সব একজন নেগেটিভ কমেন্টস করেছে, সব রাজাকার উপদেষ্টা, সরি একজন নেগেটিভ কমেন্টস করেছে, এই জন্য সরি। আমি এই 7-8 মিনিটের ভিডিওটি আনকাট করে থাকি, অনেক সময় কিছু ভুল হয়ে থাকে, এটার জন্য আমি দুঃখিত।